তুমি কি ভেবেছো বয়স হলে তোমার রোজগার বন্ধ হয়ে গেলে পরে কি হবে? তখনও যেন প্রতি মাসে কিছু টাকা হাতে আসে, এই ভরসায় দিচ্ছে অটল পেনশন যোজনা স্কিম। 2015 সালে শুরু হওয়া এই প্রকল্পটি মূলত অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য, যেমন দোকানদার, রিক্সা চালক, শ্রমিক, কৃষক, এদের উদ্দেশ্যেই, তাদের কোনো নিয়মিত পেনশন নেই। এই স্কিম চালাচ্ছে PFRDA, অর্থাৎ Pension Fund Regulatory and Development Authority. এই স্কিমে যোগ দিতে হলে বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, আর ব্যাংক বা পোস্ট অফিসে তোমার একটা অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। তবে এক্ষেত্রে মনে রাখবে, যারা ইনকাম ট্যাক্স দেয় ওরা 1 অক্টোবর 2022 সাল থেকে আর এই স্কিমে যোগ দিতে পারবেন না। এর জন্য তোমাকে প্রতি মাসে মাত্র 42 টাকা থেকে 1454 টাকা অবধি জমা করতে হবে। তুমি যত কম বয়সে যোগ দেবে তত কম টাকা জমা করতে হবে। 60 বছর বয়সের পর তুমি পাবে 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত পেনশন প্রতি মাসে। আর তুমি না থাকলে তোমার স্ত্রী বা স্বামী পেনশন স্কিম পেয়ে যাবেন। এই স্কিমের দায়িত্বে আছেন অর্থ মন্ত্রক, তাই এটা সম্পূর্ণ একটা সরকারি প্রকল্প। এখনই যোগ দাও আর নিশ্চিত করো তোমার ভবিষ্যৎ। আজ একটু সঞ্চয় করো আর আগামীকাল একটু নিশ্চিন্তে হাসো। অটল পেনশন যোজনা তোমার ভবিষ্যৎ, তোমার ভরসা।